2026-এ বিপুল ভোটে আবার ফিরে আসবে মমতা ব্যানার্জি, একদম প্রেডিকশন মিলিয়ে নেবেন। তার কারণ হচ্ছে যে বিরোধী দল বলতে ওয়েস্ট বেঙ্গলে কিছু নেই এবং মানুষ ক্ষিপ্ত। এই যে বিরোধিতা হচ্ছে, বিভিন্ন দলের যে বিরোধিতা করছে, কোনো কনস্ট্রাকটিভ ওয়েতে বিরোধিতাই নেই। এবং তার ফলে আপনাদের বলে রাখি যে 2026-এতে বিপুল ভোটে আসবে মমতা ব্যানার্জি। এর কোনো যদি যারা বিজনেস মানে পলিটিক্যাল অ্যানালিটিক্স করে যারা, একদম এই সত্যতাটা মেনে নিতে হবে। তার কারণ হচ্ছে যে একটা তো সংখ্যালঘুর একটা বিশাল ভোট, যে 35%, 30 থেকে 35%, এবং এবারে এই যেহেতু ওয়াকফ বিলটা হয়েছে, সে পুরো ভোটটা পাবে কিন্তু CM মমতা ব্যানার্জি, no doubt. আর 5% থেকে 10% আর তার ভোটের দরকার। সেই 10% ভোটটা হচ্ছে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, যারা, যে সমস্ত মানুষরা খড়কুটো নিয়ে বেঁচে আছেন, আমি এক্সপ্লেন করছি না সেই মানুষগুলো কারা, তারা সেই 10%-এর বেশি ভোট পাবে মমতা ব্যানার্জি। আর বাদবাকি যে ভোটের স্ট্যাটিস্টিক্স থাকে সেটা বিরোধী দলগুলো ভাগ করে পাবে। এই হচ্ছে গল্প। কেন বিরোধিতা করার এই মুহূর্তে প্রধান বিরোধী দল হচ্ছে এখানে বিজেপি। কিন্তু বিজেপির কর্মকাণ্ড বা বিজেপির স্ট্র্যাটেজি যাই বলুন না কেন, সেটা দেখে মনে হচ্ছে যে মমতা ব্যানার্জিকেই সাপোর্ট করছে। বিশেষ করে সেন্ট্রালের যে অ্যাক্টিভিটিসগুলো দেখছি, তাতে নো ডাউট এখানে কোনো কালে বিজেপি আসবে না। কারণ হচ্ছে যে মমতা ব্যানার্জি একমাত্র মানুষ যে বিজেপির মেন অপোজিশন কংগ্রেস, সেই কংগ্রেসকে ভাঙার ক্ষেত্রে মমতা ব্যানার্জি একটা বিশাল রোল প্লে করে, বিশাল রোল প্লে করে। এবং সেই কারণেই মমতা ব্যানার্জিকে নরেন্দ্র মোদিজি কোনো দিন তাকে অপোজিশন বলে ভাববেই না। এটাই হচ্ছে আসল রাজনীতির খেলা। অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা যারা এই যে স্বপ্ন দেখছে উচ্চ মাধ্যমিকের পর অনেকেই পলিটিক্স জয়েন করে, তো পলিটিক্সের এই ইকুয়েশনগুলো ভেবে নিয়ে তারা তো আবেগ দিয়ে জয়েন করে। যারা যে সমস্ত গ্রাসরুট লেভেলে বিজেপি করে বা তৃণমূল করে বা সিপিএম করে, আমি প্রত্যেকটা দলের ক্ষেত্রেই বলছি, তারা একটা আবেগ নিয়ে পার্টিটা করে, একটা দু চোখ স্বপ্ন নিয়ে। কিন্তু বিষয়টা যেটা আমার অভিজ্ঞতার ক্ষেত্রে বলছি, বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে, বিভিন্ন কানেকশানের ক্ষেত্রে বলছি, যে রাজনীতির ইকুয়েশনটা আবেগ চলে না। এবং এখনকার যে পরিস্থিতি, টোটাল সেটিং হয়ে আছে। প্রথম বিষয় যে সিবিআইয়ের যে অপদার্থতা, শুধু কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই কিন্তু এটা পাওয়া যাচ্ছে। আপনারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সিবিআই কাজ করছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই সিবিআইয়ের অপদার্থতা, তারা কিচ্ছু কোনো কেসের কিচ্ছু খুঁজে পায়নি। সবচেয়ে ইকোনমিক স্ক্যাম যেটা, যেখানে সারদা বিভৎস টাকা, প্রচুর টাকা আপনার ব্ল্যাক হয়ে যায় এবং সেটাই মার্কেটে এখন ঘুরছে, সেই স্ক্যাম, সারদার স্ক্যাম ধরতে পারল না। তার আগে রবীন্দ্রনাথের নোবেল প্রাইজ, সেটাও ধরতে পারল না। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পরপর তিলোত্তমার যে মৃত্যু, যেটা একটা পুলিশ অফিসারই সলভ করে দিতে পারতো, এই কারণটা কী জন্য হয়েছে, কেন হয়েছে এবং কতজন করেছে, তাদেরকে ধরা যেতেই পারত। 3 দিন মাত্র গেছে, তার মধ্যে সিবিআই ঢুকেছে। এমন কিন্তু খুব একটা সমস্ত রেকর্ড কিন্তু স্কিপড হয়নি। তা সত্ত্বেও সিবিআই কেসটাকে ঘুরিয়ে জল পাকিয়ে ঘোলাটে করে দিল। এবং এটা যে সেন্ট্রালের পুরো হাত আছে এই কেসটাকে ঘোলাটে করার, সিএম মমতা ব্যানার্জির এটাই ক্রেডিট যে তিনি বাংলায় বসে সেন্ট্রালের নেতাদের কিন্তু নাচিয়ে যাচ্ছেন। এটাই হচ্ছে মমতা ব্যানার্জি, she is a politician. এটা মানতে হবে, না মানলে অনেক কিছু ভুল হয়ে যাবে। এবং পুরো তদন্তটাকে কিভাবে দুধ আর দইয়ের মধ্যে মিশিয়ে ঘোলাটে করে দিতে হয়, সিবিআই এর যত বড় বড় দুধে গোয়েন্দা যেটা বলা হয়, যতই লাফাক না কেন, শেষ সুতোর টানটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা তো ঘটনা, পুরো কেস ঘেটে গেছে এবং হাইকোর্ট যতই লড়ালড়ি করুক না কেন, তিলোত্তমা কেসের কোনো সুরা পাবে না। যেমন অনেকগুলো কেস হয়েছে, পার্ক স্ট্রিট কেস, সম্পূর্ণ অনেকে ভুলেই গেছে কি হয়েছিল পার্ক স্ট্রিট কেস। তার আগে ওই বগটুই না কি হয়েছিল, প্রত্যেকটা কেসে খুব সুন্দরভাবে, এত সুন্দরভাবে উনি ড্যামেজ কন্ট্রোল করেছেন, যেটা বলতে বাধ্য যে এই যে পলিটিক্যাল স্কিল, যে স্কিলে বাংলার একজন মুখ্যমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নাচিয়ে ছেড়ে দিয়েছেন। নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর ইন্টারেস্টটা দেখছে। এখানে রাজ্যের কিন্তু মুখ্যমন্ত্রী, পলিটিক্সের জগতে মমতা ব্যানার্জি কিন্তু শেষ কথা, এটা মানতে হবে, কেউ মানুক না মানুক, I believe that, because তার অবজারভেশনগুলো দেখে। এবং এখানে যারা বিজেপি করছে, হ্যাঁ ঠিক আছে করছে, ভোটের সময় কিছু টাকা পাওয়া যায়, সেই টাকা নিয়ে নিলে ঠিক আছে। আমি অ্যাডভাইস করব 26-এ নামাই উচিত নয়, কেন 26-এ দাঁড়াতেই পারবে না মানুষ, একটা ভোটও বিজেপিকে দেবে না, একটা ভোটও মানুষ বিজেপিকে দেবে না। কেন অভয়ার যে সেন্টিমেন্টটাকে যেভাবে ঘুরিয়ে দিয়েছে এই বিজেপি সরকার, এই একমাত্র এই বিজেপি এটা করিয়েছে যে সামান্য একটা স্বরাষ্ট্রমন্ত্রী তার সময় নেই তিলোত্তমার মায়ের সাথে, একটা বাংলার মায়ের সাথে কথা বলার সময় নেই, প্রধানমন্ত্রীর তো সময় নেই এবং রাষ্ট্রপতিরও সময় নেই। সুতরাং ঘটনাগুলোকে সাজালে বোঝানোই যাচ্ছে যে লোকে বলে নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জিকে নাচাচ্ছে, না, মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীকে নাচিয়ে ছাড়ছে। এবং আমি গর্বিত অ্যাজ এ বাঙালি হিসাবে যে এটা মমতা ব্যানার্জি করতে পেরেছেন, আমি সত্যি গর্বিত। এবং এই 26,000 ছেলে মেয়েদের কারুর চাকরি যাবে না, এটা আপনারা নিশ্চিন্তে থাকুন। প্রত্যেকেরই কোনো না কোনো দপ্তরে মমতা ব্যানার্জি চাকরি করে দেবেন, because she is the master mind, ব্রেনটাই তার আলাদা। বিজেপি যতই ছটফট করুক, বিজেপির আজকের দিনে দাঁড়িয়ে যারা বা বিভিন্ন দলে রাজনীতি করছেন বা ইয়ং ছেলেদের আমি বলবো, আমার ইউটিউব সাবস্ক্রাইব করো ভাই, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট দেখো, আর ম্যাথস অলিম্পিয়াড দেখো, নিজেদের পরিবার নিয়ে থাকো। কেন বিজেপির বড় বড় নেতারা প্রত্যেকে তৃণমূলের সাথে সেটিং হয়ে বসে আছে, কার ব্যবসা চলছে। এবং বিজেপি বলুন, সিপিএম বলুন, এদের ঘরের নেতাদের ঘরের ছেলে মেয়েদের চাকরি মমতা ব্যানার্জি করে দিয়েছে। সিপিএমের তো প্রচুর লোকের আমি আমার এলাকায় দেখাতে পারবো যাদের ঘর থেকে তাদের চাকরি দিয়েছে। সুতরাং কোমর মাজা বিরোধীদের ভেঙে দিয়েছে। আর ছটপট করে তো কোনো লাভ নেই, কোনো লাভ নেই। শুভেন্দুদা ছটফট করছেন, ওই ছটফটে কোনো লাভ নেই। আপনি একটা ম্যানেজমেন্টে আসতে হবে, স্ট্র্যাটেজি ম্যানেজমেন্টে আসতে হবে। বিজেপির যে স্ট্যান্ড পয়েন্ট, সেই স্ট্যান্ড পয়েন্টে লড়তে হবে। কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, কোনো সংগঠন নেই, কোনো ছেলে নেই, একটা ফ্ল্যাগ ধরার লোক নেই, তো কে করবে বিজেপি? সুতরাং 26-এতে মমতা ব্যানার্জি বিপুল ভোটে আসছে, এটা আপনারা মেনে নিন, একদম মেনে নিতে হবে। এটার মধ্যে কোনো লড়াই করা, দ্বিতীয় লড়াই করা, নিজের যারা ইয়ং ছেলেরা নামছে, কাউ কিছু আশা নেই, আমি বলবো ভাই, বাড়ির খেয়ে বোনের মোষ তাড়িয়ে কোনো লাভ নেই। কেন মমতা ব্যানার্জির কাছে এই মুহূর্তে কোনো অপোজিশন, কোনো লিডার নেই যে মমতা ব্যানার্জিকে কাউন্টার করবে, সেই লিডার এখনো জন্মায়নি ওয়েস্ট বেঙ্গল এই মুহূর্তে। সুতরাং আমি ইয়ংস্টারদের বলবো যে তারা এই পলিটিক্স থেকে বিরত থাকতে, নিজের ক্ষতি না করে, আমার মনে হয় নিজের বিজনেস বা নিজের পড়াশোনা বা নিজের চাকরি এই নিয়ে থাকাটাই কিন্তু বেটার। এটা আমার অবজারভেশন। Thank you.